নতুন বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের দুয়ারে সরকারের শিবির কিন্তু চালু হতে চলেছে। আপনারা কোন কোন প্রকল্পের এই শিবিরে নতুন করে আবেদন করতে পারবেন, কবে আবেদন করতে পারবেন, এই আবেদন করলে আপনাদের কত তারিখে আপনাদের সমস্ত কাজগুলো প্রসেসিংয়ে করবে, সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, নতুন বছরের প্রথম মাসেই দুয়ারে সরকারের শিবিরের আয়োজন করলো রাজ্য সরকার। আগামী চব্বিশে জানুয়ারি থেকে এই শিবির বসবে রাজ্যের বিভিন্ন প্রান্তে, চলবে একই ফেব্রুয়ারি পর্যন্ত। বৃহস্পতিবার এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থা। রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পের নাম নথিভুক্ত করা বা যে কোনো পরিবর্তনের আবেদন গ্রহণ করা হবে দুয়ারে সরকারের শিবিরে। সাধারণত রবিবার বা সরকারি কোনো ছুটির দিনে এই শিবির বন্ধ থাকবে বলে জানিয়েছেন নবান্ন। তবে আঞ্চলিকভাবে ছুটির দিনেও কোথাও কোথাও শিবিরের আয়োজন করা যেতে পারে। প্রয়োজন বুঝে সেই সংক্রান্ত সিদ্ধান্ত নেবে স্থায়ী প্রশাসন। দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসে duare sarkar প্রকল্প চালু করেছিল রাজ্য সরকার। এই নিয়ে নভেম্বর এই প্রকল্পের শিবিরের আয়োজন হচ্ছে। এর মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলির সুবিধা পেতে পারেন সাধারণ মানুষ। কোনো সরকারি দপ্তরে গিয়ে প্রকল্পের নাম নথিভুক্ত করা বা ওই প্রকল্পের সংক্রান্ত অন্য কোনো কাজও করার প্রয়োজন পড়ে না। দুয়ারে সরকারি শিবিরে গিয়েই সরকারি যে কোনো প্রকল্পের যে কোনো কাজের আবেদন করা যেতে পারে। এর মাধ্যমেই সব সরকারি প্রকল্পের এক ছাতার নিচেই নিয়ে আসছে নবান্ন। চব্বিশে জানুয়ারি থেকে যে duare sarkar চালু হচ্ছে তাতে প্রায় সব সরকারি প্রকল্পের আবেদন জানানো যাবে। নবান্নের বিজ্ঞপ্তিতে সেই তালিকায় প্রকাশ করা হয়েছে। খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, শারীরিক অক্ষমতার শংসাপত্র, তপশিলি জাতি ও উপজাতি শংসাপত্র, তপশিলি বন্ধু, মেধাশ্রী, শিক্ষাশ্রী, জয়জোহার, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, ঐক্যশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড সহ প্রকল্পের উল্লেখ রয়েছে তালিকায়। এছাড়াও আধার কার্ড সংক্রান্ত সমস্যা ওই শিবিরে জানানো যাবে। একই ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকারের শিবিরে যে যে আবেদন জমা পড়বে আঠাইশে ফেব্রুয়ারির মধ্যে সেগুলি প্রসেসিং হয়ে যাবে। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন একই ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে শিবিরের যে যে ফর্মগুলো জমা পড়বে সেগুলো কিন্তু আঠাইশে ফেব্রুয়ারির মধ্যেই প্রসেসিং করে দিবে সরকার। তো আপনারা এখানে দেখতেই পেলেন আপনারা কি কি প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন দুয়ারে সরকারের শিবিরে। তো চব্বিশে জানুয়ারি থেকে duare sarkar শিবির কিন্তু চালু হচ্ছে। এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।